সিএএ এবং এসআইআর এর বিরোধিতা। বনগাঁ থেকে বিহারে রাহুল গান্ধীর কাছে জোট বেঁধে ডেপুটেশন জমা দিতে গেলেন মতুয়ারা।
সিএএ এবং এসআইআর এর বিরোধিতা করে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কাছে ডেপুটেশন দিতে চলেছেন মতুয়া ভক্তরা। সারা ভারত মতুয়া মহাসংঘের ব্যানারে শুক্রবার সকালে বনগাঁ মহকুমা থেকে একদল মতুয়া ভক্ত রওনা দেন বিহারের পাটনার উদ্দেশ্যে। রাহুল গান্ধীর নেতৃত্বে বর্তমানে সারা দেশে এই আইনগুলির প্রতিবাদে কর্মসূচি চলছে। বিহারে এসআইআর এর প্রতিবাদে তিনি পদযাত্রার ডাক দিয়েছেন। তার আগেই মতুয়া ভক্তরা তার সঙ্গে দেখা করে নিজেদের দাবি জানাবেন।
কংগ্রেস দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে কথা বলার জন্য, দেখা সাক্ষাৎ করার জন্য। বিষয় হচ্ছে, আমরা এখানকার দীর্ঘদিনের বাসিন্দা, আমাদের এখানকার ভোট, এখানকার আধার কার্ড, এখানকার সব কিছুই আছে, অথচ আমাদেরকে নূতন করে আবার এসআরআই এবং সিএএ এর মধ্য দিয়ে নাগরিকত্ব নিতে হবে, এর বিরোধিতা করে আমরা এখানকার নাগরিক, আমরা এখানকারই আমরা অধিবাসী, আমরা এখানকার স্থায়ী যে সিএটিআই এর আমরা বিরোধিতা করছি। আমরা যেমন আগে ছিলাম এখনও তেমন থাকবো।
মতুয়াদের দাবি, ওপার বাংলা থেকে অত্যাচারিত হয়ে তারা এদেশে এসেছেন এবং দীর্ঘদিন ধরেই ভারতের নাগরিক। নতুন করে নাগরিকত্ব প্রমাণ দেওয়ার দাবি তাদের কাছে অযৌক্তিক। বিজেপি ও তৃণমূল মতুয়াদের ঠাকুরবাড়ি কেন্দ্র করে রাজনৈতিক টানাপোড়েন করছে বলে অভিযোগ তুলেছেন সাধারণ মতুয়া ভক্তরা। তাদের বক্তব্য, আমরা রাজনীতি চাই না, আমরা নাগরিক, আর নাগরিকত্বের প্রমাণ বারবার দিতে রাজি নই।
আমরা যাচ্ছি রাহুল গান্ধী বিহারে যাচ্ছি, ওখানে আমরা যাচ্ছি যে ছিয়ে টিয়ে যেসব হচ্ছে সব আমরা মানছি না, মানতে চাইছি না। আমরা এখানে জন্ম আমাদের, এখানে এখানেই আমরা নাগরিক, এখানেই আমরা যাতে থাকতে পারি সব ভাই ভাই বলে, এই দাবি নিয়েই আমরা যাচ্ছি ওখানে। রাহুল গান্ধীর সঙ্গে দেখা করব। ঠাকুর বাড়িতে যে দলাদলিটা চলছে দুটো মানে ইয়ে হ্যাঁ পক্ষ নিয়ে, একটা টিএমসি আর একটা হচ্ছে বিজেপি, আমরা এর কোনোটার মধ্যে নেই, কারণ আমরা মতুয়া, আমরা শুধু মতুয়াই।
এই প্রসঙ্গে বিজেপি নেতা দেবদাস মণ্ডল প্রশ্ন তুলে বলেন, এরা সব নকল মতুয়া। শান্তনু ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ দীর্ঘদিন ধরে প্রকৃত মতুয়াদের নাগরিকত্বের জন্য লড়াই করছে।
এসব ভেকদারি মতুয়া। যদি বলেন কেন, কারণ এই মতুয়ারাই চাইছে, এই মতুয়াদেরই লড়াই ছিল সিএ, মতুয়াদের লড়াই ছিল নাগরিকত্ব, সেই লড়াই ওদের পূর্বপুরুষ ধরে করে এসছে। আর আজকে লাস্ট এসে শান্তনু ঠাকুর সেই লড়াই করেছে। তারপরে কি হয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সিএ এটা পাশ করেছে, সংসদেও পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে এবং রাষ্ট্রপতি সই করেছে, এটা আইন হয়ে গেছে। আর এই আইন, এই পাস এরাই চাইছিল মতুয়ারা, এইসব ভেকদারি মতুয়া। ওরা কি বলল তাতে কোনো মতুয়ার যায় আসে না, যারা অরিজিনাল মতুয়া, যারা ওই ঠাকুরবাড়ির সাথে যুক্ত। তো এই বাইরের থেকে কারা কি মন্তব্য করছে এসব সব সাজানো তৈরি করা। আর ঠাকুরবাড়ি কোনো গণ্ডগোল নেই, এক বাড়িতে পাঁচ ভাই থাকলে যেটা হয় সেটা ওখানে ওখানেও হচ্ছে, ওখানে হচ্ছে বলে অন্য লোকের বাড়ি যেসব বাড়িগুলোতে হচ্ছে সেই সব বাড়ির খবরগুলো বাইরে আসছে না বলে। এটা ভাই ভাই থাকলে এটা সব জায়গায় হয়, এটা কোনো গণ্ডগোল নয়, কিছু নয়, ওদের পারিবারিক ব্যাপার, ওরাই মিটিয়ে নিয়েছে।
অন্যদিকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বনগাঁ মহকুমা কমিটির সম্পাদক প্রসেনজিৎ বিশ্বাস জানান, এই উদ্যোগকে তারা স্বাগত জানাচ্ছেন। তার কথায়, বড়মা বীণাপাণি দেবী অনেক আগেই এই আইনকে কালাকানুন বলেছেন। মতুয়া ভক্তরা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে কেন্দ্রীয় সরকারের ওপর চাপ বাড়াবে।
আমরা যারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সঙ্গে যুক্ত, এই কাজটা কিন্তু বীণাপাণি ঠাকুর আমাদের বড় মা, তিনি কিন্তু দু হাজার তিন সালে যখন আইনটা পাশ হয়ে এসেছিল তখনই বুঝেছিলেন যে এই যে যে আইনটা, এই আইনটায় যারা ওপার বাংলা থেকে এসছে, যারা শরণার্থী উদ্বাস্তু, তাদেরকে বিপদে ফেলার জন্য এই আইন। সেই জন্য বড় মা এটাকে ঘোষণা করেছিলেন যে এই আইনটা কালা কালা কানুন বলেছিলেন। আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আমরা চাইছি যে যাদের voter I card, Aadhaar card, ration card আছে তারা এই দেশের নাগরিক। সেই জন্যে যারা যাচ্ছে তাদের আমরা welcome জানাচ্ছি, তারা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করুক, তারা কেন্দ্রীয় সরকারের উপরে আরও চাপ বাড়াক। এবং শুধু এই একটা দিন রাহুল গান্ধীর সঙ্গে দেখা করে আসলেই কিন্তু কাজ সুরাহা হবে না, এর জন্যে কিন্তু সারা দেশব্যাপী একটা আন্দোলনের ব্যবস্থা করতে হবে।
সূত্রের খবর, বিহারের পাটনা শহরের পদযাত্রা শুরুর আগে রাহুল গান্ধীর সঙ্গেই দেখা করবেন মতুয়া প্রতিনিধিরা। পাশাপাশি তাকে বনগাঁয় আসার আমন্ত্রণও জানানো হবে। এই বিষয়ে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুর বলেন, কারা যাচ্ছেন আমি বলতে পারবো না। আমরা অনেক আগেই এই দাবিতে সরব হয়েছি। আমি রাজ্যসভাতেও বিষয়টি তুলেছি।
এ রাইটটা তো আমরাই সেটাকে দাবি করেছিলাম অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, এবং আমি রাজ্যসভায় এটা উঠিয়েছিলাম যে আমরা নাগরিকত্ব চাই, কিন্তু সেটাকে কোনো শর্ত থাকবে না। এবং মতুয়া মহাসংঘ, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে আমার মনে হয় যায়নি, বিভিন্ন সংগঠন এসে কারা গেছে কী করছে সেটা আমার জানা নেই, আপনি বলছেন সেটা আমি শুনলাম। তবে এই লড়াইটা আমাদেরও সেই একই জিনিস, যে কোনো শর্ত থাকবে না যারা এই দেশে এসছে। যদি আপনি মনে করেন যে আমাদের ডকুমেন্টস দিতে Aadhaar card, voter card, PAN card, ration card, এটাই তো সরকারি ডকুমেন্টস, তাহলে কেন আজকে আমাদের ভোট নিয়ে তারা ভোটের সময় আমাদের প্রয়োজন, তখন আমরা ভোট দিতে পারবো, ভোট হয়ে গেলে তখন তারা সেন্ট্রালে যে আইন তৈরি করবে যে আমরা এই দেশের নাগরিক নয়, তখন বাহান্ন সাল ধরবে, কখনো দু হাজার চোদ্দো সাল ধরবে, কিন্তু একটার পর একটা তারা করে যাচ্ছে। আমাদের লড়াইটা সেখানে।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।